আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি তো শুধু নামাজিকে বিয়ে করতে চাইনি, আমি চেয়েছি একজন সাহাবাকে, একজন দিনদার বোনের আর্তনাদ। আমি নুজাইরা, আজ আমার বিয়ে। বিয়ে পুরোপুরি ঠিক করার পর আব্বু আমার মতামত শুনতে চেয়েছিল একবার। বড্ড হাসি পাচ্ছিল। আমার হ্যাঁ না জবাব উনি তখনই শুনতে চেয়েছে যখন না বলার দরজা বন্ধ প্রায়। বাবার কথার কোনো উত্তর দেইনি। নীরবতাকে সম্মতির বহির্প্রকাশ মনে করে বাবা চলে গেছে। কাঁদো কাঁদো কণ্ঠে মাকে বলেছিলাম, মা, লোকটার যে দাড়ি ছিল না, টাকনুর উপর প্যান্টটাও নেই, দিন সম্পর্কে কি পরিপূর্ণ ধারণা আছে তার? আমাকে কি পরিপূর্ণ পর্দা করতে দিবে? মায়ের জবাবটা এমন ছিল, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দশ গ্রামে ছেলেটার ভালো নাম, এত ভালো চাকরি করে, তোর পর্দা তোর কাছে, ও তোকে বাধা করবে কেন? আমি বরাবরের মতো আজও বাবা মায়ের একটু বেশি বাধ্য সন্তান, তাই বিয়ের আয়োজন নির্বিঘ্নে এগিয়ে চলল। এই পরিসরে আমি আমার সম্পর্কে একটু বলে নেই। খুব ইসলামিক নয়, সামাজিক একটা পরিবারে আমার জন্ম। এখানে কেউ দিনদার মেনে চললে সবাই খুশি হয়, কিন্তু না মানলেও খুব একটা রাগ করে না। সেই সুবাদে আমার পর্দা করতে কোনো সমস্যা হয়নি এখানে। গত দু বছর আগে পর্দা সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে তেমন কিছুই জানতাম না, কিন্তু আমার এক দিনদার বান্ধবীর কাছে এসব সম্বন্ধে অনেকটাই জেনেছি। খুব ভালো লেগেছে আল্লাহর দেওয়া প্রতিটা বিধিনিষেধকে, তাই নিজেরই জীবনে সেগুলো বাস্তবায়নে আপ্রাণ চেষ্টা করেছি দুইটা বছর। অনাবিল এক শান্তি আছে আল্লাহকে হুকুমদাতা মেনে নিতে পারাই। এটা খুব বুঝেছি এই দুই বছরে। আমি এখন শ্বশুর বাড়িতে। সবাই বেশ ভালোই। এ বাসাটা একেবারে গ্রামে, বিশাল আঙ্গিনা। চাকরির সুবাদে শহরে যাওয়ার কথা উঠলেও বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে রেখে যাওয়াটা ভালো লাগছিল না, তাই এখানেই থাকা। বাসার সদর দরজাটা সবসময় খোলাই থাকে, কে কখন বাসায় ঢুকে বলাই যায় না। পরিবেশটা খুব অস্বস্তিকর লাগে আমার কাছে। আমার দেবর ভাসুরের সামনে গেলে ওড়নার এক পাশটায় মুখটা ঢেকে দেই, কিন্তু বিষয়টা কারো কাছেই ভালো লাগে না তেমন। সেদিন আমার উনি তো বলেই দিল, এটা কি বেশি বেশি নয়? ওরা তো বাড়িরই লোক, আর মুখ খোলা রাখাটা কি জায়েজ নয়? তারপরও একতরফা সংগ্রামটা করেই গেলাম কিছুদিন, কিন্তু লাভ হলো না। রান্না করতে, কাপড় মেলতে অথবা বাবার চাটা দিতে গিয়ে একবার না একবার গায়রে মাহরুমদের সামনে পড়তেই হচ্ছে।
আজ দুপুরে গোসল সেরে ফ্যানের নিচে চুল শুকাচ্ছিলাম। অবশ্য এই সময়ে ঘরের দরজাটা লাগিয়ে দিতাম, কিন্তু কাল মা বলল, দিনের বেলাও দরজা লাগানো কি প্রয়োজন? তাই আজ খোলাই ছিল দরজাটা। আজ হঠাৎ আমার ছোট্ট দেবর ঘরে ঢুকে পড়ল। আমাকে দেখে একগাল হেসে বলল, ভাবি, আজ তো তোমার চুলও দেখে ফেললাম। তারপরে আরো একতরফা হাসতে হাসতে বলল, ভাইয়ার নেল কাটারটা নিতে এলাম, দাও তো। অজ্ঞাত নেল কাটারটা এগিয়ে দিয়ে ধপ করে বসে পড়লাম বিছানায়। কান্না এলো, খুব করে কান্না এলো, কিন্তু কাদারও বেশি সময় নেই যে মা ডাকছে, বাবাকে ভাত বেড়ে দিতে হবে। এভাবেই চলছে দিনগুলো। হঠাৎ একদিন আমার দেবরের এক বন্ধু বাসায় এলো। আঙিনায় কাজ করছিলাম, বুঝতেই পারিনি পেছন থেকে কখন এসে পড়েছে। হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালো। ওড়না দিয়ে মুখটা ঢেকে ফেললাম, তবে দেরি হয়ে গেল। ছেলেটা আমার চেহারা ভালো করেই দেখেছে, কমেন্ট করতেও ভোলেনি, বাহ, ভাবির চেহারাটা তো বেশ মিষ্টি। আমি তখন পুরো বোবা বনে গেছি। পর্দা করার পর কেউ আমাকে সুন্দর, কিউট, মিষ্টি বলার সুযোগটাও পায়নি কোনোদিন। ইস, আমি বুঝি অভ্যস্ত হয়ে যাচ্ছি। কই বুক ফেটে কান্না তো আসে না। তবে আজ সারাদিন ছেলেটার মিষ্টি কথাটা বুকের মধ্যে হাতুড়ির আঘাত করছে অবিরাম। কোনো কাজেই শান্তি পাচ্ছি না। আমার বিয়ের দু বছর হলো। আমি নার্সিং হোমে আজ। কাল সিজার করে আমার এক ছেলে হয়েছে। আমি এখন পুরোই শয্যাশায়ী, নড়তে পারছি না। আমার স্বামী আমার দেখাশোনা করছে। আজ আমার ননদ আর ননদের স্বামী এসেছে আমাকে দেখতে। আমার গায়ে একটা চাদর জড়িয়ে দেওয়া আছে। নড়তে না পারলেও বুঝতে পারছি আমার পা দুটো টাকনুর পর্যন্ত বাইরে বেরিয়ে আছে। আমার ননদের স্বামী আমার পায়ের দিকে সোফায় গিয়ে বসল। আমি যখন তার দিকে তাকালাম তখন দেখি তার চোখ দুটো আমার পায়ের দিকেই নিবদ্ধ। এখন তো আমার শক্তি নেই আমার পা দুটোকে ঢেকে দেওয়ার, আর ওকে বলার মতো কোনো ইচ্ছেই নেই এখন। এটা তার কাছে নিষ্কই ছেলে মানুষই মনে হবে। অতীতের স্মৃতিগুলো কেন জানি খুব মনে পড়ছে আজকে। যখন থেকে শুনেছি এই পা দুটো ঢাকাও ফরজ, তখন থেকে কত না বিড়ম্বনার মধ্যেও পা দুটোকে ঢেকে রেখেছি। মোজা না পরে কখনোই বাইরে বের হইনি, আজ যে পারলাম না।
আজ আমার সিজারের পাঁচ দিন হলো, এখনো একা একা হাঁটতে পারি না। আমার হাজবেন্ড আমার বাহুটা ধরে বাথরুমে নিয়ে যায়। আজও তাই হচ্ছিল, কিন্তু হঠাৎ তার মোবাইল বেজে উঠল। তাই জরুরি ফোন কিনা, তাই উনি আমার দেবরকে আমাকে ধরতে ইশারা করে। দ্রুতই বেলকনিতে চলে গেল। এবার আমার দেবর আলতো করে ধরল আমার বাহুটা। ইস, আজ যদি সুস্থ থাকতাম দৌড়ে পালিয়ে নিজেকে বাঁচাতাম, কিন্তু সে শক্তি যে নেই আমার শরীরে। হঠাৎই মনে হলো, আল্লাহ, গায়ের মাহরুমের হাতের স্পর্শ পাওয়ার আগেই যদি ওই অপারেশন টেবিলেই চলে যেতাম তোমার কাছে, ভালো হতো নাকি? না, হতো না হয়তোবা। তাই বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। আমি এখন বৃদ্ধ প্রায়। পঁচিশ বছর কেটে গেল বিয়ের। আমার ছেলের বয়স তেইশ বছর। আমার আরো একটা মেয়েও আছে, ওর বয়স বিশ। আজ খাবার টেবিলে ছেলের দিকে তাকিয়ে বললাম, বাবা, দাড়িটা আর কাটিস না, রেখে দে। একটা হাসি দিয়ে ছেলে আমাকে বলল, বাবার আগেই আমি দাড়ি রাখবো? তার এই কথাটার জুৎসই কয়েকটা জবাব জানা ছিল, কিন্তু না, বলা যাবে না। আমার উনিও তো এখনো দাড়ি রাখেনি। ছেলেকে বলতে গিয়ে যদি ছেলের বাপ কষ্ট পেয়ে যায়। বেলকনিতে দাঁড়িয়ে ওই বিশাল আকাশটা দেখছি। আজ পঁচিশ বছর পর তোমার কথাগুলো খুব মনে পড়ছে মা। তুমি না বলেছিলে সব ঠিক হয়ে যাবে? কই মা, কিছুই তো ঠিক হলো না। উল্টো তোমার মেয়েটাই এখন জীবন্ত লাশ। যৌবন বয়সটাও ঠিকঠাক পর্দা করা হলো না তোমার মেয়ের। তবে জানো মা, একটা জিনিস ঠিকই ছিল, তোমার মেয়েকে কোনোদিন অভাবের ছিটে ফোটাও দেখতে হয়নি। তোমার জামাই তো আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তারপরেও বুকের ভিতরে একটা বিশাল শূন্যতা। আমি তো শুধু কোনো নামাজিকে বিয়ে করতে চাইনি, আমি একজন সাহাবাকে বিয়ে করতে চেয়েছি, যে নিজের জীবনের চেয়েও ভালোবাসবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জানো মা, আজও আমার মনে হয় যদি চলে যেতে পারতাম পঁচিশ বছর আগের দিনগুলোতে, ছোট্ট নুজাইরা বোরকা নিকাবগুলো যদি আবার ফিরে পেতাম। সেইগুলোতে একটা শান্তির পরশ আছে মা। আল্লাহকে ভালোবাসার এবং তার ভালোবাসা পাবার এক অনাবিল শান্তি।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। আমাদের মা বোনদের এরকম নুজাইরার মতো পর্দাশীল ইসলামের পথে চলার তৌফিক দান করলেও হয়তোবা সামাজিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে এসব কিছু হয়ে ওঠে না। আল্লাহ তাআলা তাদেরকে এসব নেক সুবুদ্ধি দান করুন যারা ইসলামকে এখনো ঠিকভাবে বোঝে না, ইসলামকে মূল্যায়ন করতে পারে না। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়ে জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।